আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একুশ পৃষ্ঠার যে কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সজীব কমেন্ট করেছে, thanks sir, welcome Sajib. একুশ পৃষ্ঠার মধ্যে তোমাদেরকে বলছে মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, জনন কোষে এবং ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? চলো এটার অ্যান্সারটা আমরা দেখে নিই। এখানে আমরা লিখব জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হবে তেইশটি, অর্থাৎ অর্ধেক, এবং ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা হবে ছেচল্লিশটি, অর্থাৎ দেহকোষের সমান। এই উত্তরটার ব্যাখ্যাটা চলো আমরা জেনে নিই। জনন কোষ অর্থাৎ শুক্রাণু বা ডিম্বাণু হ্যাপ্লয়েড কোষ, অর্থাৎ এদের মধ্যে ক্রোমোজোম সংখ্যা দেহকোষের অর্ধেক থাকে, এটা আমরা আগে থেকেই জানি। কারণ যদি এখানে অর্ধেক না থেকে পুরাই থাকতো তাহলে এখানে ছেচল্লিশটা আর বাবার ছেচল্লিশ মার ছেচল্লিশ কিন্তু অনেক বেশি হয়ে যেত, তখন কিন্তু মানুষ আর মানুষ হতো না, অন্য কোনো জীব হয়ে যাইত। তাই এইখানে অর্ধেক হয়ে যায় মিওসিস বিভাজনের কারণে, এবং পরবর্তীতে এই তেইশটা তেইশটা মিলে আবার গিয়ে কিন্তু অর্ধেকে অর্ধেকে পুরো ছেচল্লিশটা হয়, তাই মানুষের সন্তান মানুষই হয়। এরপর আরও লিখব, এর কারণ হলো জনন কোষ মিলিত হয়ে জাইগোট তৈরি করে, যেখানে ক্রোমোজোমের সংখ্যা আবার স্বাভাবিক ডিপ্লয়েড হয়ে যায়। এরপর ভ্রূণ হলো একটি বহুকোষী জীব যা জাইগোট থেকে তৈরি হয়। ভ্রূণের প্রতিটি কোষেই ক্রোমোজোমের সংখ্যা স্বাভাবিক ডিপ্লয়েড থাকে, অর্থাৎ ছেচল্লিশটি। এখানে দেখো ডিপ্লয়েড মানে হলো ডাবল, অর্থাৎ তেইশের ডাবল ছেচল্লিশটি, আর হ্যাপ্লয়েড মানে হলো একবারে যেই কয়টা থাকে আর কি তেইশটা বিজোড়, সেটাকে বলা হয়। সুতরাং জনন কোষে তেইশটি এবং ভ্রূণের কোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাইশ এবং তেইশ পৃষ্ঠার অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।